Hi friends, welcome back to my channel. This is Priyanka's diary. সবাই ভালো আছো নিশ্চয়ই। আমরা আছি এখন পেলিংয়ে। পেলিংয়ের আমাদের বেশ কিছু জায়গা ঘোরা হয়ে গেছে, আর বাকি জায়গাগুলো আজকে ঘুরবো। তার আগে বলে দিই, এর আগের ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ একবার দেখে নিও। আজকে আমরা যাব pelling থেকে রাবাংলায়। তো তার আগে পেলিংয়ের মাঝখানে আশেপাশে যতগুলি সাইট সিন আছে সব করতে করতে যাব। সবার প্রথম আমরা যাচ্ছি স্কাই ওয়াকে। তো চলো আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। সবার প্রথম চলে এলাম টিকিট কাউন্টারে। এখানে পার পারসন একশো টাকা করে টিকিট চার্জ লাগছে, বাচ্চাদের কোনো টিকিট লাগছে না এবং লেখা রয়েছে ক্যামেরা পঞ্চাশ টাকা, কিন্তু কোনো টিকিট এখানে কাটতে হয়নি ক্যামেরার জন্য। তো চলো আমরা এবার ভেতরে যাই। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটার উপরটা পুরোটাই কাঁচ দিয়ে তৈরি, নিচে রড রয়েছে। তো এর উপর থেকে হেঁটে হেঁটে যাব, তার আগে আমরা উপরে উঠে নিই। তো ধীরে ধীরে চলো এগিয়ে যাই। এখানে শু রাখার জায়গা রয়েছে, তো সবাই এখানে নিজের জুতো খুলে তারপরে ভিতরে যেতে হবে। দেখতেই পাচ্ছ কতটা বড় এই স্ট্যাচুটি। আমরা ওই ধীরে ধীরে ওই স্ট্যাচু অবধি যাব। কত সিঁড়ি উঠতে হবে জানি না, উঠতে পারবো কি না, বাট ঠিক আছে, চেষ্টা অবশ্যই করব। আর চলো এবার আমরা ধীরে ধীরে সামনের দিকে যাব, কেন কি অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে, তো অনেকটা সময় লাগবে। এখানে আসতে গেলে হাতে একটু সময় রাখতেই হবে, কেন কি এত সুন্দর জায়গা, এখানে দেখতে গেলে কম করে এক থেকে দেড় ঘন্টার উপরে লেগে যাবে। তো চলো যাই।
চলে এসেছি গ্লাস ব্রিজের ওপরে। তো দেখো, দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে জায়গাটা। আমি এখানে হাঁটতে গিয়ে খুবই ভয় পাচ্ছিলাম, মানে কি বলবো, দেখো নিচে থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে, আর বোধ হয় মনে হচ্ছে যে হাঁটলেই এটা হয়তো ভেঙে পড়ে যাবে, জানি না এতটা শক্ত কিভাবে এতগুলো লোক এর উপর থেকে উঠে ঘুরে বেড়াচ্ছে, তাদের সবার লোড নেওয়ার ক্ষমতা এই ব্রিজের আছে। তো মানে কি বলবো, যতটা সময় ছিলাম এই ব্রিজের উপরে খুবই ভয়, কিন্তু খুবই অদ্ভুত সুন্দর লাগছিল। তো এখান থেকে দেখো গাড়িগুলো অনেকটা দূর অবধি পার্ক করা হয়েছে। তো চলো এবার ধীরে ধীরে আমরা বড় স্ট্যাচুটা অবধি যাব। এতগুলো সিঁড়ি এখানে গুনেও হয়তো শেষ করা যাবে না। তো চলো সামনের দিক থেকে এবার ওঠা শুরু করি। জানি না আজকে কোমরটার কি দশা হবে। এদিকে দেখো আরেকটি প্লেন রাস্তা রয়েছে, যাদের কোমরের সমস্যা তাদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে, তার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। তো এই রাস্তায় করে তারা আসতে পারো। আর আমরা এসছি এই সিঁড়ির রাস্তা থেকে। এই দেখো এই সিঁড়ির রাস্তা অর্ধেকটা সবে আমরা কমপ্লিট করলাম, আরও এখনও বাকি অর্ধেকটা বাকি আছে। বাবা গো, অনেকটা উঁচু, মানে অনেক রেস্ট নিয়ে উঠতে হচ্ছে। তো একটু হাঁপিয়ে গেছি, এবার একটু বসবো, না বসলে আর উঠতে পারছি না। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। বহুত কষ্ট হয়েছে, অনেকটা সময় লেগেছে এত দূর অবধি উঠতে। তো এসে এখানে মনটাকে শান্ত করতে পারলাম এই মূর্তির রূপ দেখে। এত সুন্দরভাবে সাজানো, এত সুন্দর কালার কম্বিনেশন, এত বড় স্ট্যাচু আগে কখনো দেখিনি। তো এই অদ্ভুত স্ট্যাচুটা দেখতে এখানে অবশ্যই আসতে হবে। এটি হলো চেনরিজিং স্ট্যাচু, যেটি ওয়েস্ট সিকিমের পেলিংয়ে অবস্থিত। এর উচ্চতা একশো সাঁইত্রিশ ফিট বা বিয়াল্লিশ মিটার। এটি বিশ্বের সবচেয়ে উঁচু চেনরিজিং স্ট্যাচু। তো চলো আস্তে আস্তে ভেতর দিকেও যাব। তো বাইরের দিকটা একটু ভালো করে দেখে নিই, কেন কি এত কষ্ট করে উঠেছি আর সুন্দরভাবে একটু সময় নিয়ে দেখবো না তা কি হয়। ওই যে উপরে লোকগুলোকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঠিক ওইখানটায় যাব। তো তার আগে ভেতরে যাই। ভেতর থেকেই গোল গোল সিঁড়ি আছে, সেখান থেকেই ওপরে উঠতে হয়। তো ভেতরে খুব সুন্দর ছবি আঁকা রয়েছে, এখানে দেখো, আমি এই কাহিনীটা ঠিক জানি না, তাই বলতে পারলাম না। আর এটা হলো ভেতরের মেন মূর্তি। খুব শান্তপ্রিয়, খুব ভালো জায়গা এটা। ভেতরে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়, কোনো কোলাহল হইচই কিচ্ছু নেই। এটা হলো একদম টপ, এর থেকে আর উপরে যাওয়া যাচ্ছে না। এখান থেকেই দেখো কত বড় দেখতে লাগছে এই মূর্তিটি। আর আমি এবার দেখাবো তোমাদের নিচে, মানে সামনের দিকটা কেমন দেখতে লাগে। আকাশটা মেঘে ঢাকা না থাকলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। ওই দেখো, যেখান থেকে বলেছিলাম রাস্তা, হুইল চেয়ারে আসার রাস্তাটা খুব সুন্দর লাগছে। আর এটা হলো সিঁড়ির রাস্তা, যেখান থেকে আমরা কষ্ট করে উঠে এসেছি। তো কি অদ্ভুত সুন্দর লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এত হাওয়া চলছিল এখানে, কিন্তু এই জায়গার থেকে মনে হচ্ছিল না আর কোথাও যাই, এখানেই বসে থাকতে ইচ্ছে করছে। মানে এখানের পরিবেশটা এতটাই সুন্দর, এতটা ভালো, মানে ছেড়ে যেতে ইচ্ছে করবে না। এই গোল মার্ক করা জায়গাটা দেখো, ওই যে আমি, আমাকে দেখা যাচ্ছে না, একদম ছোট্ট একটা পিঁপড়ের মতন দেখতে লাগছে। আর এটা হলো মূর্তির পেছন সাইডটা। এত সুন্দর অদ্ভুত এই কাজ দেখে মানে সময়টা কখন চলে যাবে টেরও পাবে না। আর দেখো নিচে কিছু পিলারের সাহায্যে এই মূর্তিটা তৈরি, ভেতরটা পুরো কাচ দিয়ে ঢাকা, তো খুব বেশি সাপোর্টের মধ্যে নেই। আর পেছনটা রয়েছে পাহাড়। চলো এবার এখান থেকে নিচে যাই, নিচে আরও সুন্দর সুন্দর সব দেখার জিনিস রয়েছে। এরপরে চলে যাব প্রেমায়াংসে মনেস্ট্রিতে, যেটি ওয়েস্ট সিকিমের pelling থেকে মাত্র ন কিলোমিটার দূরে অবস্থিত। যেতে মাত্র আধা ঘন্টা সময় লাগে, তো তোমরা হাতে অল্প সময়ের মধ্যে এটা দেখে আসতেই পারো। চলো ভেতর দিকটা একবার ঘুরে দেখে আসি। এখানকার সব মনেস্ট্রিগুলো বেশিরভাগটাই পাহাড়ের চূড়ায় অবস্থিত। এইসব জায়গাগুলো আসলেই মনটা একেবারে শান্ত হয়ে যায়। তো চলো ভেতর দিকটায় যাই। এরপরে যাব আমরা বার্ড পার্কে। তো চলো আমরা ধীরে ধীরে বার্ড পার্কের দিকে এগিয়ে যাই। দেখো মাঝখানে এত সুন্দর পাইন বনের নিচে আমরা দাঁড়িয়ে আছি। সামনে লম্বা গাড়ির লাইন, প্রায় আধা ঘন্টা হয়ে এসছে আমরা দাঁড়িয়ে আছি। জানি না পার্কে ঢুকতে পারবো কি না। তো পার্কে ঢোকার সামনে কোনো পার্কিংয়ের জায়গা নেই দেখে আমরা আর পার্কটি ঘুরতে পারলাম না। এত সুন্দর পার্কটি মিস হয়ে গেল আমাদের। আর এই পার্ক থেকেই কিছুটা দূরে আছে রাবডিনসার রিংস, যেটি সিকিমের আগের রাজধানী ছিল, এটাও আমরা ঘুরতে পারিনি। তো সেখান থেকে এবার আমরা বেরিয়ে যাব রাবাংলার দিকে। pelling থেকে রাবাংলার দূরত্ব প্রায় চুয়াল্লিশ কিলোমিটার, যেতে দু ঘন্টা সময় লাগে, কিন্তু মাঝখানে কিছুটা রাস্তা বেশ খারাপ, যেখানে রাস্তা তৈরি হচ্ছে সেই রাস্তাগুলো থেকে অনেকটা সময় নিয়ে নেয়, সেখানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগে যায়। তো আমরা যেহেতু সাইট সিন করতে করতে এসেছি, আমরা সকালে বেরিয়েছি, প্রায় বিকেল হয়ে এসেছে ravangla পৌঁছতে পৌঁছতে। এখনও আমরা পৌঁছে শেষ করতে পারিনি। আকাশটা প্রায় মেঘলা আকাশ, দেখো চারিদিকটা প্রকৃতিটা এত সুন্দর লাগছে। এখান থেকে ravangla শহরটি এত সুন্দর দেখতে লাগছে, দেখো পাহাড়ের কোলে এই বাড়িগুলোর সৌন্দর্যই আলাদা। তো আমরা রাবাংলাতে পৌঁছে গেছি, এটি হলো ravangla মার্কেট। এবার এগিয়ে যাব আমরা আমাদের হোটেলের দিকে। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। এখানে এসে আমরা ডিসিশন নিলাম যে আমরা আগে হোটেলে না গিয়ে বুদ্ধ পার্কটা আগে ঘুরে আসবো, কেন কি প্রায় তিনটে বেজে গেছে। এরপরে খাওয়া দাওয়া করে বুদ্ধ পার্কে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, আর আমরা পার্কটা ঠিক করে দেখতে পারবো না। আর পার্ক বন্ধ হয় ছটায় আর খোলে নটার সময়। তো এই সময়ের মধ্যে না গেলে পরে পার্কটা ঘুরে দেখা প্রায় অসম্ভব, অনেকটা বড় পার্ক। তো চলো আমরা আগে বুদ্ধ পার্কটা ঘুরে আসি, তারপরে আমরা হোটেলে যাব। তো আমরা বুদ্ধ পার্কে পৌঁছে গেছি, চলো এবার হেঁটে হেঁটে ভেতর দিকটা যাই। আমরা পার্কের ভেতরে ঢুকে গেছি। আমাদের টিকিট লেগেছে পঞ্চাশ টাকা করে পার পারসন। আর এই পার্কটি খোলা থাকে নটা থেকে ছটা অবধি। পার্কটি বেশ বড়, তো ঘুরতে বেশ খানিকটা সময় লাগে, হাতে অনেকটা সময় দরকার। আমরা ঢোকার সাথে সাথে মেঘগুলো একসাথে চলে এসেছে, দেখো চারিদিকটা পুরো মেঘে সাদা হয়ে রয়েছে। তো জানি না আমি সামনে গিয়ে বুদ্ধ মূর্তিটা ঠিক করে দেখতে পারবো কি না। এখানে আসার বেস্ট টাইম হলো এপ্রিল থেকে জুন মাস। এই সময়টা এলে এই পার্কটিতে এত সুন্দর সবুজের সমারোহ দেখা যায় না, খুবই সুন্দর লাগে দেখতে। আর সঙ্গে রয়েছে দারুণ দারুণ ফুলের বাহার। এই পার্কটি গৌতম বুদ্ধের পঁচিশশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে দু হাজার ছয় সালে নির্মাণ করা হয়েছিল। বুদ্ধ মূর্তির উচ্চতা একশো তিরিশ ফুট বা চল্লিশ মিটার। কিন্তু কোথায় বুদ্ধ মূর্তি কোথায় চলে গেল? আমরা এসে দেখেছিলাম তখন সামান্য দেখা যাচ্ছিল, কিন্তু এখন একেবারেই দেখা যাচ্ছে না। দেখো মেঘটা কিভাবে এসে মূর্তিটাকে পুরো ঢেকে দিল। এ যেন একটা দারুণ অনুভূতি, মানে অবিশ্বাস্য লাগছে, কিন্তু পুরোটাই আমরা মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। আসার পর থেকে এখানে সামান্য বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ছাতা মাথায় ঘুরে বেড়াচ্ছি। এরপরে মূর্তিও দেখা যাচ্ছে না। এবার চলো তাহলে ধীরে ধীরে নিচের দিকে এগিয়ে যাই, যদি কিছু দেখতে পাই।
এখানে দেখো কত সুন্দর রডোডেন্ড্রন ফুলগুলো ফুটে রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। ভেতরে এই গাড়িগুলো যায়, এই গাড়িগুলো অনেকে ভাড়া করে যেতে পারো। এর ভাড়া হলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এতক্ষণ পুরো মেঘে ঢাকা ছিল, এখন একটু একটু পরিষ্কার হয়েছে, দেখা যাচ্ছে। একটু আগে তো রাস্তাটাও দেখা যাচ্ছিল না। তো চলো সামনের দিকে হেঁটে হেঁটে যাই। এই দেখো মেঘের জন্য মূর্তির মুখ একদমই দেখা যাচ্ছে না। কতটা কাছে চলে এসেছি তাও দেখো একদম ঝাপসা লাগছে দেখতে। এখানে একটা বড় ফোয়ারা রয়েছে যেটা মাঝে মাঝে চলছে, আবার কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যাচ্ছে। তো এই চলা দেখে দৌড়ে দৌড়ে আসলাম আর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল, আবার কখন চলবে জানি না। এই তো আবার চলতে শুরু করলো। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিই।
দিকে আমার দিকে একটু তাকাও। এই বন্ধ হয়ে গেছে।
এই দেখো একদম মূর্তির কাছে চলে এসেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই সামনে হচ্ছে রাস্তার রাস্তাটা পর্যন্ত ঢাকা পড়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই পার্কটা এত বড় পার্ক, সামনে মাত্র কয়েকটা গাছ ছাড়া চারিদিকটা পুরো ধোঁয়াশা। এই যে গাড়িগুলো পার্কের মেন গেট থেকে এসে এই বুদ্ধ মূর্তির সামনে এসে দাঁড়ায়। যাদের হাঁটাচলা করতে অসুবিধা আছে তারা খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারে। এই গাড়িগুলির ভাড়া হলো একজনের টিকিট মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। চলো এবার ভেতর দিকে যাই। যাওয়ার আগে এখানে সব জুতোগুলো খুলে রাখতে হচ্ছে। এখানে দেখো কতগুলো বড় বড় টাব রয়েছে, এর মধ্যে রয়েছে কিছুতে জল আর কিছুতে পয়সা পড়ে রয়েছে। আর বাইরেটা দেখো একবার, এত কুয়াশা ঘন, কুয়াশা বলবো না এটা মেঘই, মেঘে ঢাকা চারিদিকটা। বেশ ঘুরে বেড়াচ্ছি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না ক্লিয়ার। তো এখানেই একটু হেঁটে বেড়ালাম, বেশ খানিকক্ষণ সময় কাটালাম।
সামনে একটা মিউজিয়াম আছে, তো চলো মিউজিয়ামটা দিয়ে ঘুরে আসি। এই কুয়াশায় পথ ভুলে আমরা মিউজিয়ামের ছাদে চলে এসেছি। এই ছাদেও বেশ পরিবেশটা দারুণ সুন্দর। কিছুক্ষণ থেকে তারপরে আবার মিউজিয়ামের ভেতরে গেলাম। তো চলো মিউজিয়ামটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই। মিউজিয়ামটা বেশ সুন্দর ছিল, ভেতরে অনেক কিছু রাখা ছিল। এই মিউজিয়ামটা খোলা থাকে নটা থেকে সাড়ে পাঁচটা, মাঝখানে বারোটা থেকে এক ঘন্টা লাঞ্চ ব্রেক থাকে। চলে এসেছি বাইরে, আমরাই বোধহয় লাস্ট ছিলাম, আমাদের পরে আর কাউকে দেখতে পেলাম না। এই ঘন কুয়াশার মধ্যে সবাই চলে গেছে, তো আমরাই সবার লাস্ট বাড়ি ফিরছি, মানে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। এরপরে আমরা যাব আমাদের হোটেলে। তো চলো আমি তোমাদের আমাদের হোটেল রুমটা দেখিয়ে দিই। হোটেলটা বেশ ঠিকঠাক সাজানো গোছানো, এখানে রয়েছে টিভি, গরম জলের কেটলি। এবার চলো ব্যালকনিতে যাই। ওরে বাবা, ব্যালকনিতে দেখো এত ঘন কুয়াশায় বাইরে কিছু দেখা যাচ্ছে না, তো চারিদিকটা পুরো সাদা হয়ে আছে। চলো এবার তোমাদের বাথরুমটা দেখাই। বাথরুমটা এখানে বেশ পরিষ্কার আছে, আর মেন কথা এখানে গিজার রয়েছে। এটি হলো হোটেলের ডিটেলস। হোটেলের নাম হলো পুনম ভিলা, তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে আসতে পারো। আমাদের দুপুরের মেনু ছিল ভাত, আলু ভাজা, ডাল, আলু পোস্ত আর ডিমের ঝোল। আর এখানের গিফট হিসেবে আমরা পেয়েছি একদম সন্ধ্যাবেলায় কাঞ্চনজঙ্ঘা ভিউ। মানে এই সময় কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো আশা করিনি, কিন্তু মানে অবাক হয়ে তাকিয়েছিলাম এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আর এত কাছের থেকে। তো দেখো ভিউটা এনজয় করো। কি কেমন লাগলো? আর এখানে দেখো হোটেল থেকেই আমাদের বুদ্ধ পার্কের মূর্তি দেখা যাচ্ছে, কি অদ্ভুত সুন্দর লাগছে।
সবাই মিলে হাঁটতে বেরিয়েছি, তাহলে তাকাও।
এরপরে সবাই মিলে আমরা গেলাম ravangla মার্কেটে। মার্কেটটা খুব বেশি বড় ছিল না, কিন্তু কেনাকাটা করার জন্য মোটামুটি ঠিকঠাক ছিল। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এরপরে আমরা করলাম রাতের ডিনার। ভিডিওটি এই অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার জন্য, বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এখানে আরও কিছু ভিউ পয়েন্ট আছে, যেমন Khechiperi lake, Temiti garden, Rabdentse ruins, Titanic view point, Kanchenjunga waterfalls এবং তাহের বিল। এইসব জায়গাগুলো তোমরা চাইলে ঘুরে দেখে আসতে পারো, খুবই সুন্দর।